আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্মানিত দর্শক, আজকে দেশের বিভিন্ন স্থানে আমরা ডেলিভারি দিচ্ছি। এর মধ্যে আপনার সৌদি প্রবাসী রয়েছে, মালয়েশিয়ান প্রবাসী রয়েছে। আমি ওনাদেরকে আজকে এই গাছগুলো ডেলিভারি করার আগে প্রস্তুত করে নিয়েছি, যা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত না টেনে টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, আপনাদের মূল্যবান সময় দিয়ে হলেও একটু দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, সামনে যে গাছ দুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কলম করা আমরা গাছ। আমরা ফল আমাদের মা বোনদের বিশেষ করে পছন্দনীয় টক জাতীয় ফল, তারপরেও কিন্তু এটা মিষ্টি আমরা সুইটেবল, অনেক সুস্বাদু। এই গাছটিতে কিন্তু আমরা বারো মাসে আপনারা কিন্তু ফল পাবেন। তার প্রমাণ এই যে দেখেন ছোট্ট একটি গাছে, গাছটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো হয়ে গেছে, তারপরে মুকুল আসছে। গাছটি ক্রমান্বয়ে প্রত্যেকটা ডালপালা থেকেই কিন্তু আপনার মুকুল বের হয়ে যাবে। আমরা কিন্তু সারা বছরই এই গাছগুলো থেকে কিন্তু আমরা ফল ভোগ করতে পারবেন এবং ফরমালিন মুক্ত পিওর একদম খাঁটি যাকে বলে সেরকম ফল খেতে পারবেন। সম্মানিত দর্শক, এরকম গাছ নিতে হলে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কিন্তু আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি আমরা কিন্তু দিচ্ছি। আমাদের চাহিদা অনুযায়ী গাছ আমাদের থেকে ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে, কারণ আমরাই দিতে পারি, আমরা প্রকৃত নার্সারির মালিক। আমাদের থেকে গাছ কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নটকল গাছ, এটা কলম করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ। আপনারা একটু খাটো হলেও কিন্তু আপনারা এই গাছগুলোতে কিন্তু আপনারা শর্ট টাইমে কিন্তু ফল হবে। আমরা যদি দেখেন এই গাছটা একদম মাথা একদম প্রিমিয়াম কোয়ালিটি এক কথায়, অনেক সুন্দর আছে। এর কিন্তু গাগুলো ফেটে গেছে অলরেডি, গা কিন্তু কাঠ ফেটে গেছে। এগুলোতে আপনার সামনে সিজনে ফল সুনিশ্চিত ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা চাইনিজ ঝুরি কমলা যেটা বলি আমরা। এই যে দেখেন কিন্তু ফল কিন্তু চলে আসছে। এগুলো কলম করা গাছ। এরকম গাছ কিন্তু আপনাদের কাছে ছোট বড় সব রকম সাইজের গাছ কিন্তু আপনারা পাবেন। সম্মানিত দর্শক, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই কামরাঙ্গা বারো মাসি, এটাও আপনার কলম করা গাছ। এগুলোতে কিন্তু মুকুল চলে আসবে অল্প কিছুদিনে। এই যে দেখেন, আপনারা দেখেন মুকুল চলে আসতেছে, এই যে গাছগুলোতে মুকুল চলে আসতেছে। আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ কিন্তু আমাদের থেকে খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন এবং আপনাদের জন্য সুযোগ থাকবে, আপনারা সরাসরি নার্সারিতে এসেও ক্রয় করতে পারবেন এবং অনলাইনে অর্ডার করেও কিন্তু ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সাত ফিট টাইপের আপনার চায়না থ্রি লিচু গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির অনেক সুন্দর গাছ, ঝোপালো, সোজা, সতেজ, মজবুত গাছ। এই গাছগুলোতে কিন্তু আমরা সামনের সিজনে ফল পাওয়ার আশা করছি ইনশাআল্লাহ, যেহেতু সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এই গাছগুলোতে কিন্তু সামনের সিজনে আপনারা ফল পাবেন। একদম ঝোপালো গাছগুলো একটু ঘোরাও দেখি, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছের কোয়ালিটি, মান, গুণ নিয়ে আপনাদের কোনো সংশয় থাকার কোনো কথা না, কারণ আমরা অনলাইনে যে গাছগুলো দেই একদম সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। জলপাই জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। এটা হচ্ছে আপনার থাই মিষ্টি জলপাই। এই গাছগুলো কিন্তু আপনার ছয় ফিট সাত ফিট হাইটের হয়ে গেছে। এই গাছগুলো কলম করা। এই গাছগুলোতে এবার মুকুল আসছিল, আমরা মুকুলগুলো ভেঙে দিয়েছি। আমাদের চ্যানেলে মুকুলওয়ালা ভিডিও গাছ আছে, সরি মুকুলওয়ালা গাছ ভিডিওতে আছে আমাদের, আপনারা কিন্তু দেখতে পারবেন এই গাছগুলো আমাদের চ্যানেলে গিয়ে। সম্মানিত দর্শক, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার থাই কাটিমন বারো মাসি। এই গাছগুলো কিন্তু আমরা প্রতি বছরেই বিশ থেকে পঁচিশ কেজি ফলন দিয়ে থাকবে এই গাছগুলো। আপনারা যদি দেখেন, এই যে আমের সিজন শেষ, এই যে দেখেন আমরা গুটি বের হয়ে গেছে, এক ডালে মুকুল বের হচ্ছে। কমন নয় এইরকম গাছ আপনাদেরকে প্রতি বছরই কম বেশি ফলন দিয়ে থাকবে সঠিক পরিচর্যার মাধ্যমে। আমরা পরিচর্যার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে পরিচর্যার উপদেশ নিতে পারেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে আপনারা গাছ রোপণ করবেন, সব কিছু কিন্তু আমরা কাস্টমারদেরকে বলে দিয়ে থাকি। সম্মানিত দর্শক, যে গাছটি দেখতে পাচ্ছেন দশ বারো ফিট উচ্চতার গাছ, এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা। জাম্বুরাটার ভিতরে কিন্তু পিঙ্ক কালার হবে। আমি আবারও বলছি, জাম্বুরাটার ভিতরে কিন্তু পিঙ্ক কালার হবে, থাই বারো মাসি জাম্বুরা। এটা আমরা ফল সহ কিন্তু গাছ বিক্রি করতেছি। এই যে দেখেন, ফল কিন্তু অলরেডি আমার গাছে আছে, কিছু কিছু ফল হারভেস্ট হয়ে গেছে। আপনারা এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ নিতে অবশ্যই সালভি নার্সারিতে যোগাযোগ করেন। আমরা খুবই স্বল্প মূল্যে সমগ্র বাংলাদেশে এই গাছগুলো কিন্তু ডেলিভারি দিচ্ছি। সম্মানিত দর্শক, এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাংলাদেশে প্রচুর আলোড়ন সৃষ্টি করেছে এই গাছটি, ভিয়েতনামি বারো মাসি মালটা। আপনারা যদি দেখেন, একই গাছে বিভিন্ন আইটেমের ফল কিন্তু আছে এবং ফুলও আছে এই গাছটিতে। এই যে দেখেন, ছোট বড় মেঝো সব আইটেমের কিন্তু আপনারা ফল পাবেন এই গাছটিতে। এই যে দেখেন, আপনি নিচের দিকে যদি দেখেন, এই এই ফলগুলো কিন্তু আপনারা হারভেস্ট করে খেয়ে খেতে পারবেন এখন, খাওয়ার উপযোগী আছে। যেহেতু এই মালটাটার কালার হয় না, আমরা সবাই অবগত। এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ নিতে অবশ্যই আজই সালভি নার্সারিতে স্ক্রিন থেকে দেওয়া নাম্বার নিয়ে যোগাযোগ করুন।
এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আমরা থাই জাম্বুরা, এটাও বারো মাসি, একদম সাত ফিট আট ফিট উচ্চতার গাছ। এগুলো কিন্তু আপনার বড় হাঁড়িতে আছে, বারো ইঞ্চি টপে আবদ্ধ। এই গাছগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই এই গাছটি দেখতে পাচ্ছেন এটা আপনার ছয় ফিট টাইপের, এটাও থাই জাম্বুরা। এরকম গাছও আমাদের থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির গাছ কিন্তু পাবেন। সম্মানিত দর্শক, যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা জামরুল গাছ। এটা কিন্তু আপনার লাল জামরুল হবে, এটা আপনার সুদানি জামরুল বলি আমরা। এটা কিন্তু বাইরের জাত। এই গাছটিও কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা জানি জামরুল ফল সাধারণত মিষ্টি হয় না, এই গাছগুলো কিন্তু ফল কিন্তু মিষ্টি হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কমলা জাতের মধ্যে উন্নত জাতের যে কমলাটি, এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা। অনেক সুমিষ্ট, অনেক সুন্দর, দেখতেও সুইটেবল এবং কালারফুল এই কমলাটি। এরকম গাছও কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবে খুবই স্বল্প মূল্যে। সম্মানিত দর্শক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মালগুলো ডেলিভারি দিচ্ছি এবং সরাসরি এসেও কিন্তু আমাদের নার্সারি থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা থাই কদবেল বারো মাসি, এটা কলম করা গাছ। এরকম আপনার গাছ পাবেন এবং পাঁচ ফিট সাত ফিট উচ্চতার গাছও কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এবং এই গাছগুলো আমরা যেহেতু ডেলিভারির আগে গাছগুলো সুন্দর করে ইয়ে করেছি, আমরা প্যাকিং করার জন্য প্রস্তুত করে নিয়েছি, সেই জন্য গাছগুলো আমরা বেঁধে ফেলেছি মাথাগুলো। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমরা পিঙ্ক কাঁঠাল বারো মাসে ভেদ নামে আটাবিহীন। এই গাছগুলো কিন্তু আমাদের ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে গাছগুলো দেখতেছেন আমরা কিন্তু খেয়ার দিয়ে আলাদা করে সাপোর্ট করে দিয়েছি, যাতে যদি কোনো সময় কুরিয়ার মাধ্যমে দেওয়ার পরে যদি হাঁড়িগুলো ফেটে যায়, যাতে মাটিগুলো ঝরে না যায়, গোড়া থেকে মাটিগুলো সরে না যায়, সেজন্য কিন্তু আমরা খেয়ার দিয়ে আলাদা করে কিন্তু এই গোড়াগুলো সাপোর্ট সাপোর্ট করে দিয়েছি, যাতে গাছগুলো সুন্দর এবং অক্ষত অবস্থায় আমাদের হাতে পৌঁছায় যায়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশেষে আপনাদের কাছে বলি যে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।